রব্বুল আলামিন আল্লাহ, এই পৃথিবীতে আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই। মাবুদ রে, তোমার বান্দারা আমাকে মায়া করেছে, আমি তাদের কিছুই দিতে পারি নাই, কিছুই আমি তাদের দিতে পারি নাই। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনের চোখের পাপ কোনোদিন করি নাই আল্লাহ। সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যাই জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ। আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই, ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাইছি মাবুদ আল্লাহ। চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও রব্বুল আলামিন আল্লাহ। জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছি আল্লাহ, তুমি তো আমাকে দিয়েছো, কোনোদিন কারোর কাছে চাই নাই। মাবুদ, আজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন আল্লাহ। রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, বড় রোদ। রব্বুল আলামিন ফ্যানের নিচে আরাম পাই নাই। মনে মনে ভাবলাম আল্লাহ, তোমার কাছে কান্না ছাড়া আর আমাদের কোনো পথ নাই। রব্বুল আলামিন আল্লাহ, তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই, বিছন নাই, ধানও নাই আল্লাহ। তোমার নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরাই আমার ওয়ারেস, আলেমেরাই আমার ওয়ারেস। রব্বুল আলামিন আল্লাহ, তোমার জমিনটা আজ শুকিয়ে কাঠফাটা হয়ে গেছে আল্লাহ। মাবুদ, অনেক টিউবওয়েলে এখন পানি পাওয়া যায় না, গভীর নলকূপ বসাতে হয়। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, মাথার উপর থেকে অনেক উপরে সূর্য, তবুও সইতে পারি না। কিয়ামতের মুসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব? রব্বুল আলামিন আল্লাহ, আজকের ইস্তিসকার নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা।